নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। কেমন আছেন সবাই? সবাই ভালো তো?
আমি ইউটিউবার প্রীতম রয়, আমাকে সবাই রাজবংশী ইউটিউবার হিসেবেই চেনে। ছোটো মোটো একজন গায়ক, একজন শিল্পী। প্রথমেই
বান্ধবী ললিতার সিঙ্গার আমি, তোমরা জানো।
হ্যাঁ, সেলিব্রিটি মানুষ আজকে আমাদের সাথে আছে। এখন যাচ্ছি মেলায়, আর মেলায় হচ্ছে এই দুপুরবেলা সুন্দর প্রসাদের ব্যবস্থা করা হয়, আর সেই প্রসাদ খেতে আমরা যাচ্ছি। আর সন্ধেবেলা যাব হচ্ছে অনুষ্ঠান দেখতে, সেখানে বিভিন্ন সেলিব্রিটিরা আজকে আসবে। আর মেলায় গিয়ে আমরা সবার ফার্স্টে মহাদেবের দর্শন করে মেলাটা আরেকটু ঘুরে নেই।
ও মা, কত বললো?
তো মেলায় একটু জিনিসপত্র দেখে আমরা খেতে বসি। এখানে প্রসাদ দিচ্ছিল সবাইকে। হ্যাঁ বলো।
হ্যালো কৃষ্ণাদের ব্লগের মানুষ, পুরো চুষা হুয়া আমলা।
এই যে সেলিব্রিটি হচ্ছে প্রীতমের কি বল?
বান্ধবী ললিতার সিঙ্গার আমি, তোমরা জানো।
হ্যাঁ, সেলিব্রিটি মানুষ আজকে আমাদের সাথে আছে।
কিন্তু আমি একদম ডাউন টু আর্থ, বুঝলে? তাই জন্য আমি সবার সাথে খেতে এসেছি।
নিজেই নিজের কথা বলতেছে। হ্যাঁ, অন্যকে বলতে দিবি না, নিজেই নিজের কথা বলতেছে। তারপর প্রসাদ খেয়ে আমরা একটু চলে আসি পার্লারে থ্রেডিং করানোর জন্য। তোমরা হয়তো অনেকেই প্রীতম রয়ের গান শুনেছো, রিসেন্টলি বেরিয়েছিল বান্ধবী ললিতা, তারপরে অনেক গান বেরিয়েছে, অনেক ভাইরাল হয়েছে, সেখানে কিন্তু ফিমেল ভয়েসটা ওরই ছিল।
A few moments later.
তো গাইস এখন বিকাল হয়ে গেছে, বিকাল না সরি সন্ধ্যে হয়ে গেছে। তো এখন আমরা মেলায় যাচ্ছি, আর বাড়ির সবাই মিলেই আমরা মেলায় যাচ্ছি। বাড়িতে গিয়েছিলাম রেডি হয়ে, তারপরে সন্ধেবেলা চলে এসেছি। তো আজকে অনেক সুন্দর একটা অনুষ্ঠান হবে, কারণ এখানে প্রীতম রয় আর শ্রেয়া অধিকারী আসছে, তারপরে নোংরা সুশান্ত আসছে। তো ওদের পারফরমেন্স আমি তোমাদের সাথে শেয়ার করব।
আমাদের প্রিয় নোংরা সুশান্ত, আমাদের কোচবিহারের এই মুহূর্তে ইউটিউবারের মধ্যে আমাদের সব থেকে খুব ভালো পজিশনে যিনি রয়েছেন আমাদের নোংরা।
मैं कुछ नहीं। নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। কেমন আছেন সবাই? সবাই ভালো তো? আমার রাজবংশী ভাষা গায়ে গায়ে বোঝেন? যদি ভাষা না বোঝেন তাহলে তো ফির বুঝবেন না কোনো কিছু। প্রথমে তো ভাষাটার দরকার। আচ্ছা, আমার ভিডিও গায়ে গায়ে দেখেন? ও সবাই দেখেন। শুরু করি লাগছি আমার প্রথম ছোট্ট একটা নাটক। কঙ্কি কানে কানে কং,
একটা চড়ে ফেলাম, কানে কানে কবে দূর থাকি ক, কানত কওয়া খায়।
কঙ্কি মুই আছে না তোক আছে না, মুই আছে না তোক আছে না, তোক আছে না মুই আছে না, I love you.
কি করলু কি করলু? I love you too.
কালা কুকুরের গো।
হ্যাঁ?
ঠসা মরা, কইলুম I love you too.
তোর বাপ কালা কুকুরের গু, তোর মাও কালা কুকুরের গু, তোর 14 গোষ্ঠী কালা কুকুরের গু, মোকে কইস কালা কুকুরের গু।
ঠসা মরা, আচ্ছা প্রেম করি, তোর কপালে বউ খাস কলা জুটবে।
তোর না চেংড়ি না পাঁচ পাকের পকড় নিয়ে বেড়াং রে, যে তুই বকড়ি তোর ওলান যায় ধেদড়ি, তোর ছাওয়াই না পায় দুধ, আর যদি ড্যাশ সাত জামাড়ি ছাওয়াই।
হ্যালো, আরে ভাই মুই তো কাজত আসং রে, কি কইস? এমন ঘটনা হয়েছে নাকি? রইস রইস রইস, মুই যাওয়া ধরছং, লোকজন নিয়ে আসি ধরছং। কি রে, তোর যে নাম্বারটা দিলুম ফোন করছিস?
হ্যাঁ, ওটা দুনিয়ার রং নাম্বার রে, আননোন নাম্বার দিছে দুনিয়ার ভুল ভাল।
না না, তুই চেষ্টা কর, চেষ্টা কর। ওই চলো তো এক জায়গায় যাওয়া হবে।
না, আমি ইউটিউবার প্রীতম রয়, আমাকে সবাই রাজবংশী ইউটিউবার হিসেবেই চেনে। ছোটো মোটো একজন গায়ক, একজন শিল্পী। প্রথমেই হর হর মহাদেব বলে কমিটির সকল সদস্যকে আমার প্রণাম এবং ভালোবাসা জানালাম। এই মঞ্চে আমাকে জায়গা করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসলে লোকাল শিল্পী আমরা, আর লোকাল শিল্পীকে সম্মান দেওয়া এটা আমাদের কাছে খুবই ভালো লাগলো। মানে আসলে অত বড় হতে পারিনি, কিন্তু যতটুকু হয়েছি আপনাদের ভালোবাসায়। আজ লোকাল শিল্পী হয়ে লোকাল মাঠে, নিজের মাঠে কাজ করছি, নিজের মানুষরা যখন ভালোবাসে, আশীর্বাদ করে, এর থেকে ভালো ভালো কিছু আর হয় না। মানে আমার এবং শ্রেয়া, আমরা যখন গ্রিন রুমে বসে আছি তো আমরা এটাই ডিসকাশন করছি, আজ আমরা নিজের মাঠে নিজের এলাকায় অনুষ্ঠান করব, এটা সত্যি একটা কঠিন বিষয়, কারণ সামনে আমাদের মা, মাসি, পিসি, আমাদের পরিবার, আত্মীয়জনরাই বসে আছে। যাই হোক, আজ আপনাদের ভালোবাসাতে, আশীর্বাদে আজকে আমরা এই জায়গায় পৌঁছেছি, তো thank you so much. আচ্ছা যাই হোক, আমার ভাই বোনেরা গোলাপ।
তোমার মন পুকুরে বন্ধু আমার ডুইবা গেছে প্রাণ, হাতটা ধরো নইলে বন্ধু চইলা যাইবে জান। তোমার মন পুকুরে বন্ধু আমার ডুইবা গেছে প্রাণ, হাতটা ধরো নইলে বন্ধু চইলা যাইবে জান।
আরে কলসি নিয়া আস্তে করে আয়না আমার পুকুর পাড়ে, তোমারে লাগলে ব্যথা মন করি আনসার। এই ফুলের মতন শরীর তোমার লাগলে ব্যথা দিলটা আমার, খেয়াল রেখো নিজের সখী তুমি আমার জান।
আমার নরম নরম পা ব্যথা সইতে পারি না, তুমি মলম দিয়া দাও গো বন্ধু মালিশ করিয়া।
ও তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমার মালিশ কইরা দিমু সখী পরানো ভরিয়া। তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমায় মালিশ কইরা দিমু সখী পরানো ভরিয়া। মলম নিবা নাকি মলম? এই ললিতা বান্ধবী তুমি মন।
रुद्रदेव हे महेश्वरा, नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, जयति लोकनाथ शंभु हे शिवाय शंकरा। दूसरों की ओत में शंकर तू बसा है उस तरह।
দাদা, খাবারটি একেবারে নিরামিষ।
শিক্ষার নেই শেষ।
মনে রাখবেন, নকল হতে সাবধান।
কাক কালো কোকিল কালো, কালো মাথার চুল।
আমাদের স্টলে ভেটকি খেতে করবেন না খুব ভুল।
দাদা খায় একবার, বৌদি যায় বারবার।
কাকু খায়, খাই খাই।
চল একটু মন্দিরের ভিতরে যাব দর্শন করতে। তো গাইস এখন আমরা বাড়ি যাচ্ছি, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো আরেকটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।